উপস্থিতি, মায়ের কথা বলা আছে, তাফসিরের ভাষায় পড়েছি, মা পর্যন্ত সন্তান মায়ের পা ধরে থাকবে 500 বছর। 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, কে তুই? দুনিয়ায় আমার বিয়ে হয়নি, তোরে পাবো কোথায়? আমরা জানি দুনিয়ায় যত খারাপ সন্তান হোক, অন্তত মা বাবার সামনে গিয়ে এরকম কথা কেউ বলতে পারে না। কিয়ামত এটা বলবে, আল্লাহ নিজে কোরআন দিয়ে জানালেন, বিশ্বাস করি না করি না? এরকম কঠিন ময়দান, সব যখন সম্পর্ক কাট হয়ে যাবে, কেউ এগিয়ে আসার মতো দূরের কথা, প্রত্যেকেই থাকবে লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। প্রতিটি মানুষ থাকবে মাত্র নিজের চিন্তা নিয়ে যে আমার কি হবে। ওই ময়দানে একটা নেকি পাওয়া মানে মনে হবে যে আমি দুনিয়ার সব পেয়ে গেছি।